আসসালামু আলাইকুম। আসলে অনেক দিন অনেক ঝামেলার মধ্যে থাকার কারণে হয়তো অনেক ভিডিও দিতে পারিনি, তো এখন থেকে আপনাদেরকে কন্টিনিউ ভিডিও দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। এবং সামনে আমার অনেক প্ল্যান আছে, অনেক ভালো ভালো ভিডিও দিব যে কিভাবে আসলে আপনারা বাসায় বসে খুব ইজিতে এবং ছোট ছোট কাজ করে ভালো একটা আর্নিং করতে পারেন আর কি। তো আজকে আমরা সহজ একটা টপিকস নিয়ে কথা বলবো যে আপনি এটা মার্কেট প্লেসে এবং মার্কেট প্লেসের বাইরেও কাজ করে যাতে আর্নিং করতে পারেন এমন একটা টপিকস। এই যে দেখেন, আমি প্রথমে মার্কেট প্লেসে চলে আসছি। দেখেন এটা হচ্ছে ফাইবার, এটা হচ্ছে আপওয়ার্ক। এই ফাইবার এবং আপওয়ার্ক এই মার্কেট প্লেসে আপনি কাজ করতে পারেন এবং আপনি চাইলে আপনি নিজে লোকালও কাজ করতে পারেন। যেমন আপনি ফেসবুকে একটা পেজ খুলে পোস্ট করে মার্কেটিং করতে পারেন, আপনার যে সার্ভিসটা ওই সার্ভিস রিলেটেড আর কি। তো আজকে আমাদের মেন টপিকটা হচ্ছে দেখেন উপরে যে সিভি রাইটার অথবা একটা রিজুমি, একটা কভার লেটার, হ্যাঁ এগুলো আপনি তৈরি করে দিবেন আর কি। দেখেন আমি নিচে যাই, কিছু মানুষের ডাটা দেখাই আর কি। তা এই যে দেখেন একটা ভাই, যে উনি হচ্ছে অ্যালেক্স, হ্যাঁ উনি কি করে যে I will write your resume, cover letter, LinkedIn C V, মানে মেন হচ্ছে ঘুরে ফিরে যে একই কথা, উনি আপনাকে একটা সিভি অথবা রিজুমি বা কভার লেটার একটা মানে লিখে দিবে। এটা লিখে দেওয়ার জন্য উনি পঁয়ত্রিশ ডলার নিবে, মানে সর্বনিম্ন আর কি। উনি পঁয়ত্রিশ ডলার থেকে এই কাজটা শুরু করে। দেখেন ওয়ান কে প্লাস, উনি প্রায় ফোর পয়েন্ট নাইন স্টার পায় এবং এক হাজারেরও বেশি কাজ করছে উনি আর কি। এখন আমি আরও নিচে দেখি সব থেকে কম রেটে কি কাজ করছে আর কি। হুম এই যে দেখেন উনি হচ্ছে মালিহা, হ্যাঁ উনি সব থেকে কম রেটে কাজ করছে, উনি হচ্ছে পনেরো ডলার, মানে সর্বনিম্ন পনেরো ডলার ডলারের কাজ করছে আর কি। দেখেন উনি ফাইভ স্টার রিভিউ পাইছে কেন, উনি প্রায় বিরানব্বইটা কাজ করছে আর কি। উনি কি লিখছে যে ওনার এটা হচ্ছে একটা কভার ফটো কিন্তু আর কি, ওনার প্রোফাইলের লিখছে যে প্রফেশনাল রিজুমি সার্ভিস, মানে উনি হচ্ছে প্রফেশনাল যে রিজুমি বা সিভি বা কভার লেটারগুলো আছে উনি এগুলো লিখে দেয় মানুষকে আর কি। হ্যাঁ, আর যদি কেউ লিঙ্কডইন আইডি খুলতে চায় বা এগুলো উনি করে দেয় আর কি। তো দেখেন উনি নেয় কত, সর্বনিম্ন পনেরো ডলার, মানে পনেরো ডলার থেকে উনি কাজ শুরু করে। এখন ধরেন আপনি যদি একটা সিভি লেখেন তাইলে এই জন্য পনেরো ডলার, আচ্ছা ঠিক আছে, ওনার প্রোফাইলের আমি ভিতরে যাই আর কি।
দেখেন উনি কি লিখছে, লিখছে I will writing professional resume writer, মানে উনি হচ্ছে প্রফেশনাল একটা আপনাকে রিজুমি লিখে দিবে বা সিভি লিখে দেবে, অ্যান্ড কভার লেটারও উনি একটা লিখে দিবে। ওনার সার্ভিসগুলো আপনারা দেখেন, দেখেন উনি কিন্তু এখন ওয়েজেন, দেখেন উনি কিন্তু এখন অনলাইনে আছে। হ্যাঁ, আপনার এই যে দেখেন উনি কি কাজ করছে, এখানে কিন্তু রিভিউ দিয়ে দিয়েছে মানুষ। হ্যাঁ, উনি কাজে ভালো করছে না খারাপ করছে, কোন টাইপের কাজ করছে, এগুলো রিভিউ আছে আর কি। ওনার পুরো ডাটা দেখতে পারেন, উনি হচ্ছে পাকিস্তানের আর কি। হ্যাঁ, ওনার কাজগুলো আমি এখন দেখাই আপনাদের। দেখেন উনি কয়টা সার্ভিস দেয়, উনি দেখেন একটা হচ্ছে বেসিক দেয়, একটা স্ট্যান্ডার্ড সার্ভিস দেয়, একটা হচ্ছে প্রিমিয়ার সার্ভিস দেয়। যে বেসিক সার্ভিস দেয় উনি কি করে, বেসিক সার্ভিস হচ্ছে সিভি বা resume writing, enhance optimization and format two থেকে four page resume for achievement and ads, মানে উনি হচ্ছে দুই থেকে চার পেজের আপনাকে একটা সিভি সিভি লিখে দিবে বা একটা রিজুমি আপনাকে লিখে দিবে। উনি এই জন্য পনেরো ডলার নেবে। আর উনি এই যে ওয়ান ডে ডেলিভারি, মানে একদিন সময় নেবে, একদিন লাগে না, আপনি হয়তো এটা ম্যাক্সিমাম দুই তিন ঘন্টা একটু একটা মনোযোগ দিয়ে কাজ করলেই পারবেন আর কি। তো উনি একদিনে ডেলিভারি দিবে, মানে একদিনে পনেরো ডলারের কাজ করা মানে উনি প্রায় আঠারোশো টাকা কাজ করা। তো আঠারোশো টাকা কাজ করলে তো মাসে আপনি অনায়াসে পঞ্চাশ হাজার টাকা পাবেন আর কি। তো উনি যদি এই কাজটা স্ট্যান্ডার্ডভাবে করে দেয়, বেসিকভাবে না করে যদি স্ট্যান্ডার্ডভাবে করে দেয়, তাহলে দেখা যাচ্ছে উনি পঁয়ত্রিশ ডলার নেবে। এখন স্ট্যান্ডার্ডভাবে করলে কি করে উনি তিন থেকে পাঁচ পেজের একটা সিভি তৈরি করে দেয়, প্লাস একটা কভার লেটার উনি তৈরি করে দেয় আর কি। তো এটার জন্য উনি ওয়ান ডে ডেলিভারি টাইম, মানে পঁয়ত্রিশ ডলার প্রায় চার হাজার টাকা, চার হাজার টাকার কাজ সে একদিনে ডেলিভারি দেয়। দেখেন এমন পঁয়ত্রিশ ডলারের একটা কাজ, মানে একটা সিভি বানাই দেওয়া এবং একটা কভার লেটার লিখে দেওয়া, আপনি যদি সপ্তাহে মানে দুইটাও পান তারপর অনেক আর কি। হ্যাঁ, সপ্তাহে দুইটা পাইলেও ধরেন প্রায় আট হাজার টাকা এক সপ্তাহে, এক মাসে বত্রিশ হাজার টাকা আর কি। তো আপনাদের বেশি কাজ পাওয়া দরকার নেই, সপ্তাহে দুইটা একটা শুরু থেকে যদি করেন। পরে প্রিমিয়ারে উনি কি করেন, প্রিমিয়ারে দেখেন উনি লিখছে অ্যাচিভমেন্ট বেস্ট রিজুমি, মানে উনি একটা ভালো একটা রিজুমি আপনাকে তৈরি করে দিবে, টেইলর্ড কভার লেটার এবং একটা কভার লেটার উনি তৈরি করে দিবে, অপটিমাইজেশন লিঙ্কের প্রোফাইল, উনি আপনার যে লিঙ্কডইন প্রোফাইলটা আছে এটাকে অপটিমাইজ করে দিবে। আপনার লিঙ্কডইন প্রোফাইলটা কেমন সাজানো উচিত, এটা সাজানো আছে কিনা, যদি না থাকে উনি অপটিমাইজ করে দিবে। অ্যান্ড প্রোফাইল টিপস, এবং আপনার লিঙ্কডইন প্রোফাইলটা কেমন থাকা উচিত, কেমন থাকলে আপনি জব পাবেন, এগুলোর উপরেও আপনাকে কিছু সে, সে টিপস দিবে। এবং এইটার জন্য উনি পঞ্চাশ ডলার নিবে এবং এই কাজগুলো উনি একদিনে ডেলিভারি দিয়ে দিবে। দেখেন উনি একদিন যদি কাজ করে, ধরেন আপনি যদি বাঙালি হইয়া মানে সপ্তাহে একটা কাজও পান এরকম, মানে পঞ্চাশ ডলার সাড়ে পাঁচ হাজার টাকা, দেখেন বেশি না, একটা কাজও যদি পান। এখন আপনি অনেক কাজ পাবেন যখন নাকি শুরু করবেন নতুনভাবে। ধরেন উনি দিচ্ছে পনেরো ডলার, আপনি বারো ডলার দিয়ে শুরু করেন বেসিকে। স্ট্যান্ডার্ডে দিয়েছে উনি পঁয়ত্রিশ ডলার, আপনি পঁচিশ ডলার বা তিরিশ ডলার দিয়ে শুরু করেন। প্রিমিয়ারে দিয়েছে পঞ্চাশ ডলার, আপনি চল্লিশ ডলার দিয়ে শুরু করেন, যেহেতু আপনি নতুন মার্কেটে আসবেন। আর যদি মানে কেউ এই সব কাজগুলো না পারেন, যেমন সিভি লেখা, কভার লেটার লেখা, লিঙ্কডইন প্রোফাইল কাস্টমাইজ বা অপটিমাইজ করা, বা প্রোফাইল কিভাবে সাজাইতে হয়, এগুলো যদি কেউ না জানেন তাহলে আমাকে কমেন্টস করবেন, আমি ওই রিলেটেড ভিডিও বানাবো। আপনাদের কোনটা প্রয়োজন, হ্যাঁ আপনাদের সিভি, রিজিউমি, কভার লেটার না লিঙ্কডইন প্রোফাইল অপটিমাইজেশন না প্রোফাইলের উপর টিপস প্রয়োজন আপনাদের জব পাওয়ার জন্য, ওই রিলেটেডই আমি ভিডিও দিব, আপনারা কমেন্টস করবেন। আর মজার ব্যাপারটা হচ্ছে, আপনাকে আরও সহজ করে দিব আর একটা জিনিসে। আপনি যদি সিভি অথবা রিজুমি মানে একই কথা, আপনি লেখে অথবা একটা কভার লেটার লিখে আপনি দশ ডলার বা বিশ ডলার পান, এটা মানে খুব ইজিতে করতে পারবেন। এখন আমি আপনাদের এমন একটা সফটওয়্যার দেখাবো যেটার মাধ্যমে কাজ করলে আপনারা অটোমেটিক সব কিছু রেডি পাবেন, জাস্ট এডিট করে করতে পারবেন, আপনাদের কোনো কষ্ট হবে না। এখন এই যে সিভি, এই রিজুমি অনেক ফরম্যাট আছে, এখন স্ট্যান্ডার্ড বা প্রফেশনাল ফরম্যাটগুলো আপনি কোথায় পাবেন? এখন দেখা যাচ্ছে আপনি যেই ফরম্যাটে তৈরি করবেন ওই ফরম্যাট তো ক্লায়েন্টের পছন্দ না হইতে পারে, এই জন্য ক্লায়েন্টকে কিন্তু অনেকগুলো ডেমো করেও দেখাইতে দেখানো হইতে পারে আর কি। তো প্রথমে ক্লায়েন্টের সব ডাটাগুলো আপনি নেবেন, প্রিভিয়াস ক্লায়েন্টের যত জব এক্সপিরিয়েন্স, এডুকেশন সব কিছু নিয়ে পরে গুছাই লিখতে হবে। তো কিভাবে লিখবেন? তো এই যে একটা সিভি আপনি কিভাবে লেখে স্ট্যান্ডার্ড বা প্রফেশনালভাবে, এটা আপনি পাইবেন ক্যানভা ডিজাইনে গিয়ে। তো এখন আমি দেখাচ্ছি, এই যে ধরেন আপনি এখানে গুগলে এসে সার্চ করবেন ক্যানভা, এই যে দেখেন চলে আসছে এখানে আমার অটো ক্যানভা ডট কম। তো ক্যানভা ডট কমে গিয়ে একটা এন্টার দিবেন। এখন এই যে ক্যানভা ডট কম, এই যে ক্যানভা ডট কমে আপনি দুনিয়ার সব কিছু পাবেন। এখন ধরেন আমরা কি বানাবো, সিভি, এই যে লিখলাম সিভি। এখন আপনার সিভি মানে এই যে প্রফেশনাল সিভি অটোমেটিক চলে আসছে। তো প্রফেশনাল সিভি যে অটোমেটিক চলে আসছে, এখানে একটা ক্লিক করলাম। তো আমরা ফরম্যাটগুলো দেখবো আসলে যে সিভির ফরম্যাটগুলো কেমন হয়, যে আমার কোন ক্লায়েন্ট কেমন। এই যে দেখেন অটোমেটিক চলে আসছে সিভির ফরম্যাট। নিচে যাবেন, দেখেন যে হাজার হাজার ফরম্যাট আসবে। এখন দেখেন আপনি যত যাবেন তো এখান থেকে খুঁজবেন, প্রয়োজন হলে আপনি ক্লায়েন্টকে একটা ডেমো করে দেখাইবেন আপনার ক্লায়েন্ট কোনটা পছন্দ করে, হুম তাইলে উনি আর খুশি হবে। তো দেখেন এখানে অনেক সিভি আছে, অনেক সিভি। আপনি আপনি মন মতো বানাতে পারবেন। এখন সাপোজ এক্সাম্পল আমি একটা সিভির ভিতরে যাই আর কি, এই যে আমি ক্লিক করলাম, তো ধরেন এটাকে আমি কাস্টমাইজ করব, যে কাস্টমাইজ this template. এখন আমি কিন্তু কাস্টমাইজ করতে পারবো, এখানে একটা ক্লিক করবো আর কাস্টমাইজেশন ক্লিক করব, আমি কিন্তু সহজেই কাস্টমাইজেশন করতে পারবো, কিন্তু আপনি করতে পারবেন না যদি আপনার প্রিমিয়ার অ্যাপসটা না থাকে আর কি। এই যে দেখেন ক্লিক করার পরে এটা চলে আসছে। হ্যাঁ, এখন দেখেন, এখন আমি বড় করে নিয়েছি। এখন আমি চাইলে এই ছবি চেঞ্জ করে নতুন ছবি বসাইতে পারবো, এগুলো এডিট করতে পারবো। হ্যাঁ, নিচে যান, এগুলো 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 সব আপনি এখানে যা আছে সবগুলো, যেমন এগুলো এডিট করে দেখেন, দেখেন নতুন লেখা লিখতে পারবেন, দেখছেন? তো এরকম যা আছে আপনি সবগুলো এডিট করতে পারবেন। এখানে দেখেন, এখানে আপনার নাম দিতে পারেন, যেমন আমার ইউটিউব চ্যানেলের নাম, আপনি যা মন চায় তা লিখতে পারবেন, এডিট করে এ টু জেড সবগুলো এডিট করতে পারবেন, সব সব এডিট করতে পারবেন। এখন আপনার এই এডিট করে এগুলো তারপরে আপনি আপনি মনের মতন করে সাজিয়ে তারপরে ক্লায়েন্টকে দিবেন আর কি। এখন এই যে ক্যানভা ডিজাইন, এখন এই ক্যানভা ডিজাইন যদি আপনাদের কারো প্রয়োজন হয়, আপনারা দেখবেন আপনাদের ল্যাপটপে অথবা পিসিতে গিয়ে এরকম ক্যানভা ডিজাইন লিখে সার্চ করে আপনাদের যে জিমেল দিয়ে এখানে লগ ইন করবেন। লগ ইন করার পরে দেখবেন এরকম অনেক সিভি আসবে, কিন্তু এই যে আপনার এডু, এই যে দেখেন এটা টুপির মতো দেখা যাচ্ছে, হুম টুপির মতো, এগুলো সব প্রিমিয়ার দেখবেন লেখা, মানে প্রিমিয়ার লেখা থাকলে আপনি চাইলে এগুলো এডিট করতে পারবেন না, আপনি এগুলো কখনো কাস্টমাইজেশন বা এডিট করতে পারবেন না। আপনি তখনই পারবেন যখন নাকি এই প্রিমিয়ার ভার্সনটা আপনার কিনা থাকবে। এখন যদি এই প্রিমিয়ার ভার্সনটা কারো লাগে, আমাকে টাকা দেওয়া দরকার নাই, আপনি কাজ শিখেন আমার ইউটিউব চ্যানেলটা দেখে, হ্যাঁ আমি ফ্রি আপনাদেরকে দিব, আপনারা কমেন্টস করেন, আপনাদের জিমেল আইডি দিয়েন, হ্যাঁ আমি ফ্রি দিব। আমার একটা গ্রুপ আছে হোয়াটসঅ্যাপে, যেখানে আমি সবাইকে কাজ শিখাই, যে ওইখানে আপনাদের অ্যাড করে দিব না, আমি ফ্রি ম্যাক্সিমাম টুলস দিয়ে থাকি আর কি, কারণ আমার প্রিমিয়ার ভার্সন হ্যাঁ ওনার অ্যাকাউন্ট নেওয়া আছে তো এই জন্য আর কি। তো এই যে সিভি লিখে অথবা কভার লেটার লিখে আপনারা মোটামুটি ভালো একটা টাকা ইনকাম করতে পারেন। এই জন্য যারা নতুন আছেন এবং মোটামুটি ভালো একটু কম্পিউটার চালাইতে পারেন, আমি মনে করি তারা এই কভার লেটার বা সিভি টিভি লিখে, আচ্ছা আমার কভার লেটার যাই, এখন সিভি তো দেখলাম আর কি, এখন ব্যাগে যাই, এই যে সার্চ অপশন, সার্চ অপশনে গিয়ে আবার আমি কভার লেটার লিখব, কভার লেটার। এখন দেখি কভার লেটারগুলো কেমন আর কি।
হুম, এই যে দেখেন কভার লেটারে কিন্তু আবার আরেক রকম হয়, সিভি একরকম, কভার লেটার এরকম, সেম একই কাহিনী। এই যে আপনি ধরেন আপনার যেই কভার লেটার পছন্দ হবে আপনি ওইখানে যাবেন, ওইখানে গিয়ে এডিট করবেন। সে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, হুম সাপোজ ধরেন একটা কভার লেটার, আপনার যেটা পছন্দ হবে, আপনার ফটো দিলেও পারেন না দিতেও পারেন। এখানে কাস্টমাইজ this template, এই টেমপ্লেটটা কাস্টমাইজ করতে পারেন, এখানে ক্লিক করলে হবে অথবা উপরে ক্লিক করলে হবে। একটু বড় করে নিই। হ্যাঁ দেখেন এই যে দেখছেন, এই যে এখন এডিট, দেখেন এখন চাইলে আপনি আপনার মন মতো লিখতে পারবেন। হ্যাঁ এই ফরম্যাটে ইজি, এগুলা আপনি আপনার মন মতো লিখবেন, আপনার মন মতো লিখবেন। তা আপনার এরকম আপনার যা কিছু প্রয়োজন, যত ডিজাইনের যত কিছু প্রয়োজন, আপনি জাস্ট খালি এই ক্যানভাতে এসে সার্চ করবেন, এখানে সব কিছু পেয়ে যাবেন আর কি। তো এই সফটওয়্যার যদি কারো লাগে, আমি চাই আপনারা কাজ করেন, কাজ শিখেন, ভালো কিছু করেন, হ্যাঁ আমাকে বললেন, আমি ফ্রি আপনাদের সফটওয়্যার দিব আর কি, টাকা দেওয়া লাগবে না। আপনারা অনেক জায়গায় দেখবেন বিজ্ঞাপন দেখে এই সফটওয়্যারটা কিনতে পাবেন। বা যাদের নাকি ফাইবার অথবা আপওয়ার্ক অ্যাকাউন্ট করতে পারেন না বা করতে সমস্যা হয়, সেই ক্ষেত্রে আমাকে বললেন, আমি আপনাদেরকে হেল্প করবো আর কি। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ এখন থেকে প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও দিব। হ্যাঁ, আর আপনাদের কোনো কথা থাকলে আমাকে অবশ্যই কমেন্টস করেন, এখন থেকে আমি রিপ্লাই দিব। আমি ব্যক্তিগত কারণে হয়তো এতদিন অনলাইনে ছিলাম না, তো এখন থেকে আবার আমাকে কন্টিনিউ পাবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে।